হ্যালো এভরিওয়ান, আমি নাহিন, এটা আমার ডেলি ভ্লগ। এখনকার ভ্লগগুলো সব ব্যাংককের উপরেই। ব্যাংককে আমরা ঘুরতে গিয়েছিলাম একটা পর্যটকের বাসায়, তারপরে গিয়েছিলাম একটা মার্কেটে। তো সেগুলোর উপরেই থাকছে আজকের এই ভ্লগটা। ঘুম থেকে উঠেই ব্রেকফাস্ট সেরে আমি আমার চুল নিয়ে পড়ে গেলাম। চুলের এই কার্ল করা মেশিনটা এবার ব্যাংকক থেকেই কিনেছি। অনেক ভিডিও দেখলাম যে এই ধরনের মেশিন দিয়ে চুল কার্ল করা ইজি, ভাইরাল হয়, সো ভাইরাল মেশিন আর কি। তারপর অনেক কষ্ট করে বুঝতেছিলাম না কিভাবে কিভাবে হবে, তারপরে চুল কার্ল করা শুরু করলাম এবং ভালোই কার্ল হচ্ছে, এমন না যে হচ্ছে না। কিন্তু যেটা হচ্ছে যে আমার চুলে খুব বেশি সময় কার্ল থাকে না। আমার চুল স্ট্রেইট না, আমার চুল একটু হালকা কার্লি টাইপের, তারপরেও কেন যেন কার্ল করলে আমার চুলে খুব বেশি সময় ধরে কার্লটা থাকে না। তবে এই মেশিনটার সুবিধা হচ্ছে যে এটাতে হাত ব্যথা করে না, ধরে রাখবেন চুল কার্ল হয়ে যাবে। মেশিনটার একটা ছোটোখাটো মার্কেটিং করে দিলাম। এই যে চুল কার্ল করার পরে আমি এখনও মেকআপ টেকআপ করিনি, সাজগোজ শুরু করে তারপর বের হয়ে যাব ব্যাংকক ঘুরতে। এই ড্রেসটা এবার ব্যাংকক থেকেই কিনেছি, এডিডাসের একটা ড্রেস, খুবই পছন্দ হয়েছিল। এইটা কোনো একটা ফুটবলের গ্রুপের একটা জার্সি। যাই হোক, আমার ছেলে সেই জার্সি আবার পছন্দ করে না। এনিওয়েজ, আমরা চলে যাচ্ছি হচ্ছে একটা পর্যটকের বাসা দেখতে, যিনি নাকি এই থাইল্যান্ডের যে থাই সিল্ক সেটা ডেভেলপ করতে অনেক হেল্প করেছিল এবং থাই আর্কিটেক্টে যার অনেক বড় ভূমিকা রয়েছে। তিনি হচ্ছেন জেমস হ্যারিসন উইলসন Tomson. আপনি এয়ারপোর্ট থেকে শুরু করে সবখানে আসলেই দেখবেন যে Tomson নামে বড় একটা সিল্কের দোকান আছে, যেখানে একেবারেই অথেন্টিক থাই সিল্ক পাওয়া যায়। সবখানে পাবেন, বড় বড় মলগুলোতে পাবেন, এয়ারপোর্টে পাবেন। তো সেই আমেরিকান Tomson এর বাসায় আমরা আজকে ভিজিট করতে আসব। তার বাসা এখন মিউজিয়াম হয়ে গেছে। তো এখানে টিকিট কেটেই ঢুকতে হয় এবং ঢোকার আগে বাইরেরটা আমরা ঘুরে নিচ্ছিলাম। দোতলা একটা বাড়ি, খুবই সুন্দর একটা বাসা, চারিদিকে প্রচুর গাছ এবং 1906 সালে এই Tomson আমেরিকাতে জন্মগ্রহণ করেন। সো বোঝাই যাচ্ছে যে এটা অনেক পুরনো বাড়ি, কিন্তু এটার মেনটেনেন্স এত সুন্দর যে এটা খুব সুন্দর করে রাখা হয়েছে এবং প্রচুর ভিজিটাররা এখানে আসে ভিজিট করার জন্য।
বাইরেরটা আগে দেখে নিচ্ছি। ভেতরে আমরা যখন ঢুকবো তখন জানতে পারি যে জুতা মোজা তো খুলে ঢুকতেই হবে, মানে মোজা নিয়ে ঢুকতে পারবেন, জুতা খুলে ঢুকতে হবে। প্লাস আপনি ছবি তুলতে পারবেন কিন্তু কোনো ভিডিও করতে পারবেন না। সো আমি সব ছবি তুলেছিলাম, ভিডিও আর করা হয়নি। তো এই Tomson এর বাসার পাশেই আবার একটা ক্যাফে আছে, পরে এই ক্যাফেতে বসে আবার একটু খাওয়া দাওয়াও করে নিই আমরা। গরম তো ব্যাংককে এবার রয়েইছে। এই সেই দোতলা বাড়ি যেটাতে একটু পরেই আমরা ঢুকবো। আমরা অপেক্ষা করছিলাম গাইড ট্যুরের জন্য, যে ইংলিশে আমাদেরকে বর্ণনা দিবে পুরো Tomson এর উপরে। তো Tomson হচ্ছে আমেরিকাতে জন্ম হয়েছিল 1906 সালে গ্রিন ভ্যালিতে। 5 ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিল সে এবং তার নানির বাড়ি দাদির বাড়ি দুইটাই পলিটিক্যালি কানেক্টেড ছিল আমেরিকান পলিটিক্সের সাথে। তার দাদা নানার বাসা ছিল হচ্ছে আর্মি জেনারেল এবং দাদার বাসাও এই ধরনেরই ছিল নেভিতে, এবং নানার বাড়ি পলিটিক্যালি খুবই ভালো কানেক্টেড ছিল সেই সময়কার প্রেসিডেন্টের সাথে। সেই সূত্রপাতে Tomson ও আসলে আমেরিকান পলিটিক্সের সাথে যুক্ত ছিলেন। তিনি ছিলেন আর্কিটেক্ট, বাট তিনি আর্মিতেও ছিলেন বেশ লম্বা সময় ধরে। এবং তিনি এই ব্যাংককে আসেন এবং আসার পরে এখানে যে সিল্কটা আছে, থাই সিল্ক, সেইটাতে সে ভাবে যে এই সিল্কটা এত সুন্দর, এটাকে সে বিশ্ব দরবারে পরিচয় করায় দিবে। তো এইটা ভেবে সে তার আরেক বন্ধুর সাথে এই বিজনেসটা শুরু করে। সাথে তিনি একজন কালেক্টরও ছিল। চায়না থেকে বা মায়ানমার থেকে অনেক জায়গা থেকে সে অনেক ধরনের জিনিস ঘর সাজানোর জন্য নিয়ে আসতো, ফার্নিচার নিয়ে আসতো। যেহেতু সে আর্কিটেক্ট ছিল, তো ফার্নিচারের অনেক ধরনের ডেভেলপমেন্ট সে নিয়ে আসে, যেই ফার্নিচারগুলো সেই সময় থাইল্যান্ডে ব্যবহার করা হতো না। যেমন ডাইনিং টেবিল, থাইরা কখনোই ডাইনিং টেবিল ব্যবহার করতো না। এই ডাইনিং টেবিলের কনসেপ্ট নিয়ে আসে হচ্ছে Tomson, যে ডাইনিং টেবিল এবং বসে খাওয়া, এবং তার এই বাড়িতে এরও ধরনের একটা ডাইনিং রুমও রয়েছে। সো মানে তারপর হচ্ছে বাসার ভেতরে সিঁড়ি, থাইদের বাসার ভেতরে কোনোদিন সিঁড়ি ছিল না, ভেতরে কোনোদিন টয়লেট ছিল না। Tomson এগুলো সব ইন্ট্রোডিউস করে হচ্ছে থাই আর্কিটেক্টের মধ্যে, আর্কিটেকচারের মধ্যে। এবং সে নিজে যেহেতু আর্কিটেক্ট ছিল, এইভাবে করে তো আসলে আর্কিটেকচারাল ডেভেলপমেন্টগুলো হয়েছে বিভিন্ন দেশেই। তো সে যেহেতু কালেক্টর ছিল, অনেক ধরনের ব্রোঞ্জের মূর্তি, আয়রনের মূর্তি, অনেক ধরনের অনেক কিছু সে বিভিন্ন জায়গা থেকে এখানে ইম্পোর্ট করে নিয়ে আসতো এবং সেগুলো কিছু কিছু এখানে আছে, কিছু কিছু আবার নেইও, চুরি হয়ে গেছে বা নষ্ট হয়ে গেছে। এবং Tomson পলিটিক্যালি এত হাইলি কানেক্টেড ছিল যে তখনকার দিনের আমেরিকার প্রেসিডেন্ট এবং আরও অনেক দেশের প্রেসিডেন্ট তার এই বাসায় আসতো। এবং এই বাসার পাশে যে লেকটা ছিল, সেই লেকে সরাসরি ছোট ছোট নৌকাগুলো আসতো বা বোটের মতো ওগুলো আসতো, সেখান থেকেই ডাইরেক্ট তার বাসায় চলে আসা যেত। এখন আর সেই রকম নাই, তবে পানিটা আছে, তবে ওইভাবে করে বোট চলাচল করে না। এবং থাইল্যান্ডে তার অনেক মানে থাইদের উপর তার অনেক প্রভাব ছিল এবং সে খুবই পজিটিভ মানুষ হিসেবে তাদের কাছে পরিচিত। অনেক ধরনের সোশ্যাল ওয়ার্কও সে করেছে। তবে খুবই ট্র্যাজেডি হচ্ছে যে এই Tomson হারিয়ে যায়, মানে কেউ জানে না তার কি হয়েছে। সে ছুটি কাটাতে চলে যায় হচ্ছে মালয়েশিয়াতে ক্যামেরন হাইল্যান্ডে। ক্যামেরন হাইল্যান্ডে আমরাও বেড়াতে গিয়েছিলাম, খুবই সুন্দর একটা হাইল্যান্ড। এবং সেখানে সে যাওয়ার পরে তার কি হয়েছে আর কেউ বলতে পারে না। Tomson একসময় আমেরিকার ইন্টেলিজেন্সেও কাজ করতো, যেহেতু সে আসলে আর্মিতে ছিল বলে। তবে মায়ানমারের যে যুদ্ধটা হয় সেইটার মধ্যে তার এক ধরনের ভূমিকা ছিল। সেটা কী ধরনের ভূমিকা আমি জানি না, তবে সে পলিটিক্যালি অনেক ধরনের বিষয়ে কানেক্টেড ছিল বলেই সে হারিয়ে গেছে, নাকি তাকে মেরে ফেলা হয়েছে, না কি হয়েছে আমি জানি না। এটার জন্যই আমার ভীষণ ইন্টারেস্টিং লেগেছিল তার জীবনের গল্পটা। এবং তার বিয়ে হয়েছিল, কিন্তু সেই সংসার সে বেশি দিন করেননি। সো সে আসলে বলতে গেলে একাই ছিল। তো তার মৃত্যুর পরে তার পরিবার অনেক খোঁজ খবর করেছিল, কিন্তু কেউ কিছু খুঁজে পায়নি, জানেও না যে তার কী হয়েছিল। তবে আমাকে অনেকেই বলেছে এই ঘটনাটা শোনার পরে যে এই ধরনের অনেক বড় বড় ব্যক্তিত্বদের নাকি এই ধরনের বিষয় থাকে যে তারা হারিয়ে যায়। তারা একটা কিছু ডেভেলপ করে দিয়ে, নানা ধরনের কাজ করে দিয়ে, সোশ্যাল ওয়ার্ক করে দিয়ে তারপর তারা হারিয়ে যায়। তারপর তারা আরেক জায়গায় নতুন নামে নতুন পরিচয়ে তাদের কাজ শুরু করে। আমি জানি না সেটা কতটা সত্যি, তবে আমার কাছে গল্পটা খুব ইন্টারেস্টিং লেগেছিল যে পৃথিবীটা এত বড় এবং এত বিখ্যাত একজন মানুষ যে পলিটিক্যালি এত হাইলি কানেক্টেড, যে আমেরিকান ইন্টেলিজেন্সে কাজ করেছে, আর্মিতে ছিল, সেই লোকটা হারিয়ে গেল এবং এটা আসলে কেউ বলতে পারে না সে হারিয়ে গেল, কেন হারিয়ে গেল, কোথায় হারিয়ে গেল, এই উত্তরটা নেই। তো যাই হোক, আমি ছবি তুলে তুলে যতটা সম্ভব এই সব কিছু বোঝার চেষ্টা করছিলাম, আপনাদের জন্য তুলে এনেছি ছবিগুলো যাতে বোঝানো যায় যে লোকটা এতটা রুচিশীল ছিল এবং এত সুন্দর ছিল তার এই বাসার ভিতরটা, স্পেশালি ড্রয়িং রুমটা এত সুন্দর, মানে খুব ভাল লেগেছে। এবং সে কালেক্টর বলেও তার বিভিন্ন দেশের বিভিন্ন রকমের তৈজসপত্র, ফার্নিচার, অনেক কিছু তার আছে তার সংগ্রহে। এটাতে নিশ্চয়ই আমরা আসলে অল্পই দেখতে পাচ্ছি, আমার ধারণা অনেক কিছুই নষ্ট হয়ে গেছে, হারিয়ে গেছে। অনেক ধরনের ছবি এবং তার এখানে অনেক রকমের মূর্তিও রয়েছে এবং একটা ছবির মধ্যে মানে কাঠের মধ্যে খোদাই করা বৌদ্ধের মুখায়ব রয়েছে এবং সেটা প্রায় 1 লক্ষটা নাকি আছে। তো এটা তার কাউন্ট করা সম্ভব না। তো এই যে ছোট ছোট ফার্নিচারের মধ্যে এরকম করে এত জিনিসপত্র রাখা, এগুলো আমার খুব ভালো লাগছিল দেখতে এবং আমি খুব নস্টালজিক ফিল করছিলাম, মানে বিভিন্ন স্মৃতিতে ঢুকে যাচ্ছিলাম।
Tomsonকে নিয়ে ভাবছিলাম, মানে থাই সিল্ক ডেভেলপ করাকে এবং থাই সিল্ককে সারা পৃথিবীর দরবারে পরিচিত করে দেওয়ার জন্য তার একটা বিশেষ ভূমিকা রয়েছে। এই যে ডাইনিং টেবিল, সে পশ্চিমের অনেক কিছুকে এই থাই কালচারের মধ্যে ইনক্লুড করেছিল। তারপর আস্তে আস্তে ওগুলো আসলে থাই কালচারে ঢুকে যায়। এভাবে করে তো আসলে কালচার বলেন, ঐতিহ্য বলেন, সব কিছুই কিন্তু পরিবর্তিত হয়। এই যে ড্রয়িং রুমটা, এত সুন্দর ড্রয়িং রুমটা, ল্যাম্প, এই ল্যাম্পের কালচারও ছিল না থাইদের মধ্যে, এগুলো সব কিছু সে ইন্ট্রোডিউস করেছিল। এবং ফার্নিচারগুলো কাঠের কারুকার্য এত সুন্দর, মানে খুব সুন্দর একটা বাসা। এখানে তার নিজস্ব একটা স্টাডি ছিল, লাইব্রেরি ছিল এবং সেই লাইব্রেরিটাতে এয়ার কন্ডিশন ছিল। এবং তখন থাই কালচারে বা থাই আর্কিটেক্টের মধ্যে এয়ার কন্ডিশনের ব্যাপারটা শুরু হয়নি। সো এটাও সে এখানে ইন্ট্রোডিউস করেছিল রুমকে ঠান্ডা রাখার জন্য। এবং নানা রকমের ম্যাট, সে বিভিন্ন জায়গা থেকে নানা রকম কার্পেট, ম্যাট এগুলো নিয়ে আসতো, বেশিরভাগই চাইনিজ। এইখানে বেশিরভাগ তৈজসপত্রই চাইনিজ। এটা হচ্ছে বাথরুমের জায়গা, এরকম বাথরুমের জায়গা, তারপর হচ্ছে ইনবিল্ট আলমিরা বা ড্রেসিং রুম, এগুলো সব সে ইন্ট্রোডিউস করেছিল। ব্যাংকক গেলে সার্চ দিয়ে এই জায়গাটা ঘুরে আসতে পারেন, এটার অবস্থানটা কোথায় সেটা একটু দেখে নিয়ে, এবং ভালো লাগবে, খারাপ লাগবে না, অনেক এনজয় করবেন। তার স্টাডির জানলা দিয়ে এরকম বাইরে বাগান দেখা যায়, খুবই সুন্দর বাগানটা। এইটা তার বেডরুম। বেডরুম ছিল একটা, গেস্ট রুম ছিল একটা। এটা হচ্ছে ড্রেসিং টেবিল। তারপরে এই যে রুমের মধ্যে বিড়ালকে বলে খাবার দেবার বিষয়টা, এটাও এখানে দেখা যায় যে তার বিড়াল ছিল এবং তাদেরকে সেরকম বোলের মধ্যে খাবার দিত।
এইটা তার বেডরুম, বেডরুমের পাশে তার ছোট্ট বারান্দা এবং বারান্দাটাও খুবই সুন্দর। এত সুন্দর বেডরুম, এমন খোলামেলা, মানে কি যে ভালো লাগবে সেইটা। এই মানে কত শতক পুরনো জিনিসটা, অথচ মানে দেখলে মনে হবে যে বেডরুমটা এখনকার দিনের জন্য খুবই মানে অ্যাপ্রোপ্রিয়েট। এত সুন্দর বেডরুম এবং এই ধরনের জারের মধ্যে লাইট দিয়ে এরকম সাজানো, এগুলো সবই তার। এবং এইটা হচ্ছে সেই বুদ্ধের অবয়ব, যেটা হচ্ছে প্রায় 1 লক্ষেরও বেশি বোধ হয় এখানে আছে। বেডে পুরো থাই সিল্ক দিয়ে সব কাজ করা। এটা হচ্ছে টেলিভিশনের মতো, তখন তো টেলিভিশন ছিল না, সো একটা ইঁদুরকে এখানে ছেড়ে দিত, সে দুইটা ইঁদুরকে ছেড়ে দিত এবং এই ইঁদুরের রেস হতো, এটাই সবাই দেখতো। এটাকে আসলে টেলিভিশনের সাথে কম্পেয়ার করা হচ্ছে যে টিভি সবাই যেমন দেখে তেমন এই খেলাটা সবাই দেখতো আর কি বসে বসে। খুবই সুন্দর বেডরুমটা, আমার এত পছন্দ হয়েছে। চারিদিকে সুন্দর খোলা জানালা, বারান্দাটাও খোলা। চাইনিজ কালচার থেকে এগুলো ইন্ট্রোডিউস করা হয়েছে এখানে। মানে এই জায়গাটায় আসলে আপনার খুব ভালো লাগবে এবং অবশ্যই সময় করে এখানে আসতে পারেন, খুবই এনজয় করবেন। এইটা হচ্ছে Tomson, সাদা গেঞ্জি পরাটা, সে থাই সিল্ক ডেভেলপ করে। এটা Tomson, সে খুব ইয়াং এজে এখানে এসেছিলেন। এরপর এখানে একটা গ্যালারি আছে, একটা শোরুম আছে যেখানে থাই সিল্ক বিক্রি করা হয় এবং Tomson সম্পর্কে কিছু ইনফরমেশন এখানে দেয়া হয়। এরপর আমরা ক্যাফেতে বসে স্যান্ডউইচ এবং কফি খেলাম। স্যান্ডউইচটা অসম্ভব মজা ছিল। এরপর চলে গেলাম সিয়াম প্যারাগনে। এখানে শপিংয়ের জন্যই এসেছি, যেহেতু এটা আমার আসলে বেশিরভাগ ক্ষেত্রে ঘোরাঘুরি চাইতে শপিংয়ের বিষয়টা অনেক বেশি ছিল এইবারকার ব্যাংকক ট্রিপে। তো শপিংয়ের জন্য এখানে ঘুরছি এবং এখানে এই মার্কেটে ব্যাংককের সবচেয়ে বড় লাইব্রেরিটা রয়েছে। সো এই জন্য এখানে আসা যে আমার হাজব্যান্ড এবং আমার ছেলে লাইব্রেরিতে যাবে। আমি যেহেতু বই পড়ি না, লাইব্রেরিতে আমি শুধু একটু ঘুরতে যাব। তো আমি চলে গেলাম হচ্ছে H&M এ এবং H&M এ ওদের হচ্ছে এখানে হাউস হোল্ডের একটা বড় আউটলেট আছে, সেটা দেখে আমার মোটামুটি মাথাটা নষ্ট। সেলও চলছিল, সব কিনতে ইচ্ছা করছিল, কিন্তু আমি অলরেডি অনেক ধরনের কাঁচের জিনিসপত্র কিনে অলরেডি আমি ওভারওয়েট হয়ে আছি। সো মাথা নষ্ট হলেও কিছু করার নেই, শুধুই দেখলাম। খুবই অল্প জিনিসপত্র কিনেছি, খুবই সুন্দর জিনিসপত্র। আর আমার তো হাউস হোল্ড আইটেম অসম্ভব প্রিয়, যেহেতু আমি ঘর সাজাতে পছন্দ করি, ক্রকারিজের প্রতি আমার আলাদা এক ধরনের ভালোবাসা আছে। এগুলো দেখলেই আমার মোটামুটি মাথাটা আলোছালো হয়ে যায়, একটু নষ্ট হয়ে যায়, খালি কিনতে ইচ্ছা করে। কীভাবে যে ক্যারি করে আনি এটা আমি জানি, মানে জীবন বের হয়ে যায় হাতে হাতে করে যে আমি কি পরিমাণ কাচের জিনিস নিয়ে আসি। এবং না সবই আসলে রিজনেবল প্রাইসে থাকে, আপনি কিনতে পারেন। এটাই যদি আবার আমাদের বাংলাদেশে এসে আমি কিনতে চাই, ধরেন কোনো পেজ নিয়ে আসে বা কোনো দোকান থেকে, এত বেশি দাম থাকে, এত বেশি দাম থাকে, প্রায় 4-5 ডাবল দাম থাকে, তখন আর কেনা যায় না। এই জন্যই আমি সব কিছু খুব কষ্ট করে হলেও অল্প অল্প করে হাতে হাতে ক্যারি করে আনি। যেহেতু আমার ট্রাভেল করা হয়, আমি ট্রাভেল করতে পছন্দ করি, এই জন্য বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে বিভিন্ন জিনিসপত্র আনি, কারণ ঘর সাজানোটাও আমার একটা ভীষণ বড় প্যাশন। আমি খুব পছন্দ করি ঘর সাজাতে।
H&M এর হোম ডেকোরে এসে আমার মাথাটা পুরো নষ্ট। আমরা আছি সিয়াম প্যারাগনে। আগেই বলেছি আমি হচ্ছে এইবার ব্যাংকক ট্রিপে শুধুই শপিং করছি, ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া করছি। সো H&M এর হোম ডেকোরে এসে আমি এমনি আমার হোম ডেকোরের জিনিসপত্র খুবই পছন্দ।
একটা ছাদের নিচে এত কিছু পাওয়া যায়, মানে এরকম একটা দোকান কেন আমাদের দেশে নাই আমি বুঝি না। মানে থাকলেও বেশিরভাগ জিনিসেরই ফিনিশিং সুন্দর থাকে না, এত সুন্দর হয় জিনিসগুলো। এরকম ছোট ছোট কাচের কয়েকটা জিনিসপত্র কিনলাম।
জিনিসটা কি যে সুন্দর, এটা যে আমার কি পছন্দ হয়েছে। গ্লাস ওয়াটারিং can, কি সুন্দর।
এটা খুবই পছন্দ হয়েছিল, কিন্তু ক্যারি করার ভয়ে আর কিনলাম না কিছু। H&M এর ভেতরে একটা ছোট্ট ক্যাফে আছে, আপনি শপিং করতে করতে ক্লান্ত হয়ে গেলে ক্যাফেতে বসে একটু চা কফি খেয়ে নিতে পারেন।
এরপর আবার ফ্রেশ ফ্লাওয়ারেরও দোকান আছে। সো এই একটা শপে আমি আসলে পুরোটা সময় পার করেছি বলতে পারেন। এরপর চলে গেলাম লাইব্রেরিতে, মানে বুক স্টলে। এইটা হচ্ছে ব্যাংককের সবচেয়ে বড় বুক স্টল। তো যাদের বই পড়ার অভ্যাস আছে তারা এখানে আসতে পারেন, অনেক ধরনের বই পাবেন। এবং আমাদের ওয়েট বাড়ার আরেকটা কারণ হচ্ছে বই। অনেক বই কিনে আনা হয়, যেই দেশেই যাই না কেন আমার হাজব্যান্ড বই কিনবে, আমার ছেলেও বই কিনবে। সো এই কারণেও আসলে অনেক ওয়েট কাভার করে যায় আমাদের। সো আমি এখানে কিছুক্ষণ ঘুরলাম, বই দেখতে আমারও ভালো লাগে। আমি ঘুরে ঘুরে বই দেখলাম, কিছু জিনিসপত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার পড়লাম, নানা রকম কোটেশন ভালো লাগছিল। কোটেশনের বইগুলো আমার খুব কিনতে ইচ্ছে করছিল, মানে অনেক ধরনের কোটেশনের বুক রয়েছে, কালারফুল। এই যে এগুলো, মানে এগুলো রান্নার বই। আমার রান্নার বই এবং ইন্টেরিয়রের বইও খুবই পছন্দ, কিন্তু কখনো কেনা হয় না, খুবই কম কিনি, কেনা হয় না একেবারে বলবো না, কেনা হয় কিন্তু খুব কম কিনি, তার কারণ হচ্ছে ওয়েট। এরপর প্রায় বিকাল হয়ে গেছে, হোটেলে ফিরে আসবো। হোটেলে ফিরতেই দেখি এভাবে করে বাজনা বাজানো হচ্ছে থাই একটা ইনস্ট্রুমেন্টে, সেটা আবার খানিকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলাম। এভাবে করেই আজকের দিনটা শেষ হলো।